যারা কিনা সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করতে পারেন না, ফেসবুকে অ্যাপস থেকে করলে ভিডিও আপলোডে অনেক সমস্যা হয়ে থাকে, এর জন্য আজকের ভিডিওটা। যারা কিনা সহজে ভিডিও আপলোড দিতে চান এবং এই নিয়মে ভিডিও আপলোড করলে আপনার সহজ হবে, তাদের জন্য এই ভিডিওটাই। এই যে বিজনেস মেটা, এটাকে দিয়ে যদি আপনি আপলোড দেন সেক্ষেত্রে আপনার ভালো হবে। তো এটা পাওয়ার জন্য আপনি প্লে স্টোরে যাবেন, আমি আপনাদেরকে দেখাই। প্লে স্টোরে গিয়ে আপনি মেটা লিখে সার্চ করবেন। মেটা লিখে সার্চ করার পরে এই যে মেটা বিজনেস সুইট, মেটা অথবা মেটা বিজনেস সুইট লিখে সার্চ করার পরে এই যে এই অ্যাপসটা, এই অ্যাপসটা আপনারা ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল করার পরে আপনি এটিকে ওপেন করবেন। দেন ওপেন করার পরে আপনার পেজের মানে আইডি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। দেন হচ্ছে আপনার এখানে পেজ দেখাবে। তো পেজে আপলোড করার জন্য, ভিডিও আপলোড করার জন্য এখন নিচ থেকে দেখতে পারবেন যে আপনার অপশন রয়েছে এইখানে প্লাস একটি আইকন। এই প্লাস আইকনে ক্লিক করলে post, reel, media, story, ad, live আপনি সব কিছু করতে পারবেন। যেটা খুশি আপনি যেটা খুশি আপনি সেটা আপলোড করবেন এখান থেকে। পোস্ট করলে পোস্টে, reel, media, story, ad, live আপনি যেটা খুশি সেটা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন আর একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।